আপনি কি জানেন মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? দুধের সাথে কি খেলে শরীরের বিষক্রিয়ার সৃষ্টি হয়? বন্ধুরা, এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? এ কুমির, বি হাঙ্গর, সি তিমি, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি এ কুমির। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? এ রাতকানা, B diabetes, C jaundice, D cholera. সঠিক উত্তরটি অপশান বি ডায়াবেটিস। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এ সুগার, বি হৃদরোগ, সি আমাশয়, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি ডি কোষ্ঠকাঠিন্য। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এ দারুচিনি, বি কফি, সি রসুন, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি সি রসুন। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? এ আপেল, বি আমলকি, সি কলা, নাকি ডি এনারস? সঠিক উত্তরটি বি আমলকি। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? এ টমেটো, বি পেঁয়াজ, সি গাজর, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি গাজর। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এ মধু, বি দুধ, সি এলাচ, নাকি ডি কালো জিরে?
সঠিক উত্তর এ মধু। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ তুলসী, বি সর্পগন্ধা, সি চিরতা, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর বি সর্পগন্ধা। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? এ হার্টের, বি লিভারের, সি মস্তিষ্কের, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর সি মস্তিষ্কের। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? এ ঠান্ডা জল, বি চা, সি মাংস, নাকি ডি ভাত? সঠিক উত্তর এ ঠান্ডা জল। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? এ গলা, বি কপাল, সি পায়ের পাতা, নাকি ডি ঠোঁট? সঠিক উত্তরটি ডি ঠোঁট। বন্ধুরা, ভিডিওটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিয়ে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।